আহারে, অনেকদিন হয়ে গেল এশিয়া কাপের Final match টা আইতেছে না বাংলাদেশ ভার্সেস পাকিস্তানের মধ্যে। হ্যাঁ, what's up guys, welcome back to my YouTube channel. আজকে খেলতে যাচ্ছি এশিয়া কাপের Final match, যেখানে কিনা বাংলাদেশ vs Pakistan মোকাবেলা করবে। আর পিচটাকে হোক গাইস, গ্রিন পিচ বানাইছে, তার গোলাকে তারা অনেক সুবিধা পাবে। পাকিস্তানের ফাস্ট বোলার তো পুরো আগুন, তারা যদি খেলতে পারে বাংলাদেশ ব্যাটিং করবে গাইস, পাকিস্তান বোলিং দেখা যায় গাইস কি করতে পারে। ব্যাটিং এ যাচ্ছে লিটন দাস এবং কি তামিম ইকবাল মনে হইতেছে। বোলিং এ শাহিন শাহ আফ্রিদি, তাকে তো অবশ্যই মোকাবেলা করতে হবে। আর অবশ্যই মাথায় দেখো লিটন দাস কিন্তু বাংলাদেশের সেরা ব্যাটসম্যান, সেরা গ্যাংস্টারের মধ্যে একজন। ভাই প্রথম বল লেগ সাইড দিয়ে প্লে করলো, এক রানে বেশি দিবে না গাইস। আমরা আজকে ব্যাটিং করবো, ব্যাটিং করে যদি পাকিস্তানকে একটা বড় টার্গেট দিতে পারি তাহলে 4 রান না গেছে ওই তামিম ইকবাল আউট হয়ে গেল গাইস। প্রথম ওভার শাহিন শাহ আফ্রিদি তামিম ইকবালকে বলে দিয়েছে গাইস, গোল্ডেন ডাক মার তামিম ইকবাল পুরো ব্যর্থ, পুরো ব্যর্থ গাইস। জাকির আলী যার নিয়ে অনেক কথা হচ্ছে গাইস, সে নাকি অনেক হার্ড হিটিং করতে জানে, 6 মারা দিয়েছে গাইস। খুব সুন্দর ব্যাটিং এই দেখতে পারছো শাহিন শাহ আফ্রিদি পারছে জাকির আলী গাইস 15 রান হয়ে গেছে এক ওভারে, খুব ভালো ব্যাটিং করতেছে বাংলাদেশের শিষ্যরা। হারিস রউফ পাকিস্তানের আরেকজন আগুন বলার, বাইরে বাইরে লেগ সাইড দিয়ে কি মারতাছে আর দেখতে পারছো প্লেয়াররা কি চার ছক্কা মারতাছে। আর অবশ্যই তোমার মাথায় রেখো লিটন দাসকে কিন্তু এখনো পর্যন্ত এশিয়া কাপের সেরা হাই স্ট্রাইকিং ব্যাটসম্যান আছে, তার সাথে কেউ পাঙ্গা নিয়ে টিকতে পারে না। তুমি হারিস রউফ আছো, তার সাথে পাঙ্গা নিতে পুরো বেড়ে দেবে। দেখো গাইস এভাবে লেগ সাইড দিয়ে মারে, আর লিটন দাসের মাথা পুরো গরম করে দিয়েছে। লিটন দাসকে মনে 100 করে দেবে গাইস। এটা বুমরাহ স্টাইলে বোলিং করতে যাচ্ছে, এই আউট হওয়ার সম্ভাবনা মনে হচ্ছে না, না এখান থেকে 2 রান নিয়ে নেবো, 2 রান তো নিলাম গাইস। 40 রানে এক উইকেট পেছন দিয়ে লিটন দাস বরাবর মতো আজকেও ভালো ব্যাটিং করতে যাচ্ছে গাইস। বাংলাদেশ 46 রানে এক উইকেট। ভাই দেখো গাইস কি সুন্দর টাইমিং করতেছে গাইস। আজকে যদি আমরা 200 রানের উপর একটা স্কোর দাঁড় করাতে পারি Final এ, তাহলে বাংলাদেশ স্কোর জিতে একটা সম্ভাবনা আছে। আর আমরা যদি জিতে যাই তাহলে Asia CUP প্রথমবার আমাদের বাংলাদেশের ব্যাটসম্যানরা জিতবে, কিন্তু আরেকটা উইকেট চলে গেল। দুঃখের কথা হলো ব্যাটসম্যানরা জিততেছে না। আর জাকির আলী আউট হয়ে গেল রে। সাকিব আল হাসান যে কিনা বাংলাদেশের প্রাণ, দেখা যায় সাকিব আল হাসান লেগ সাইড দিয়ে ম্যাচ আউট হওয়ার সম্ভাবনা, কিন্তু না, 6 রান পেয়ে গেল গাইস। 62 রান দুটো উইকেট সাকিব আল হাসান এবং কি মাঠে রয়েছে লিটন দাস। দেখা যায় গাইস তার কাছে কি বাংলাদেশে একটা বড় টার্গেট আনে দিতে পারবে কি না। আজকে কি মারা মারতেছে রে আর 72 রান হয়ে গেল দুটো উইকেটে। আর আমরা অবশ্যই আজকে ম্যাচটা জিতে আমরা আর একটা Asia CUP খেলতে চাই গাইস। কি সুন্দর গাইস 6, এটা বলে 6। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, লাইক না করলে এভাবে আমরা মারতে পারতাম না। বাইশটা হোক গাইস সাকিব আল হাসান এবং লিটন দাস পুরো বাংলাদেশ ইনিংসটা ক্যারি করতেছে। 5 ওভারে 91 রান, গ্যাংস্টার শট মারছে। 5 ওভার 2 বল 96 রান। দেখা যায় গাইস সাকিব আল হাসান বাংলাদেশের গ্রেটেস্ট অলরাউন্ডার, পুরো ওয়ার্ল্ডের মধ্যে সে গাইস। দেখতে পাচ্ছ লেগ স্পিনার আসলো ফ্ল্যাট 6 এর মাধ্যমে টুকটু হয়ে গেল লিটন দাসের ক্যাপ্টেন লিটন দাস যেমন ব্যাটিংও তেমন, পুরো ফিল্ডিংয়ে তেমন। লিটন দাসকে বলে আমরা নাকি সে চান্স পাই না, not out umpire sir, আম্পায়ারকে টাকা হবে না, সে আউট কেমনে দিব।
ভাই শর্ট 6 রান হয়ে গেল গাইস। লিটন দাস এবং সাকিব মিলে রান তুলতেছে দেখা যায় guys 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 Liton you are the beauty, you are the beauty guys. 130 run হয়ে গেল 7 ওভার আর 3 ওভারে খেলা। সাকিব আল হাসান দেখা যায় গাইস কি করতে পারে গাইস, বিশাল সিক্স মারলো সালমান আগাকে গাইস। আজকে পাকিস্তানের কোনো চান্স দিল না। কংগ্রাচুলেশন সাকিব আল হাসান, তুমি আজকে 50 দেখা পেলে। দেখতে পাচ্ছ 50 রান মেরে দিয়েছে অফসাইড দিয়ে, টাইমিং হয় নাই আইডি গাইস। অনেক ইনিংসের পর সাকিব আল হাসান আউট হয়ে গেল গাইস। 50 রান কিনছে, এত ভালো খেলে না কিন্তু ভালো খেলছে, খারাপ খেলে না ভালো খেলছে। মাহমুদুল্লাহ আইরে আউট হয়ে গেল রে। তাহিদ হৃদয় দেখা যায় গাইস কি করতে পারে। তাহিদ হৃদয় কিন্তু এশিয়া কাপে ভালো ব্যাটিং করছে কয়েকটা ম্যাচে। তাহিদ হৃদয় রে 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 গাইস দেখতে পাচ্ছ আজকে যেখানে বাঘের পর সেখানে শুনতে হয় বাংলাদেশের আজকে ব্যাটসম্যান কি করতেছে গাইস, গোল্ডেন ডাক মাইরা দিল। বাংলাদেশ কি ব্যাটিং বিপর্যয় করবে ক্যাচ থেকে নাকি? ওকে খুব সুন্দর পেছন দিয়ে ওয়াও মেহাদি থেকে এটা বলে লিটন দাস, দেখতে পেয়েছো লিটন দাস 4 রান পেয়ে যাবে গাইস। প্ল্যাটফর্ম হয়ে গেল গাইস, দেখতে পেয়েছো লিটন দাস থেকে আজকে আমরা 100 চাই, কিন্তু বল পেয়ে টাইমিং হয় নাই, আউট হয়ে গেল গাইস। ভালো ইনিংস খেলেছে, 78 রান ইনিংস দলটাকে একটা পর্যায়ে নিয়ে এসেছে, 148 রান 6টা উইকেট দেখা যায় গাইস। দৌড়া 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 দৌড়া, আরে দূরে হবে নাকি, দূরে হবে নাকি, জোরে দূরে, না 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 না, এই গাইস ভালো ফাকলামি করতে যায়, আরেকটা উইকেট চলে গেল বাংলাদেশের গাইস। লাস্টে দিয়ে আমরা ভালো ফিনিশিংটা দিতে পারতেছি না, হামাদি হাসান আউট, তাসকিন আহমেদ মেরে দিয়েছে কিন্তু বল আউট হয়ে গেল রে গাইস। দেখতে পাচ্ছ লাস্ট ওভারে খেলা শাহিন শাহ আফ্রিদি ভার্সেস শরীফুল ইসলাম। আমার মনে হয় না বাংলাদেশ 200 কেমনে করবে রে গাইস, 150 করতে পারে কিনা সন্দেহ গাইস। আমরা তো অবশ্য ভালো ব্যাটিং করতে চাইছিলাম কিন্তু লাস্টে এমন হয়ে গেছে। দৌড়া বেড়া রে রান গাইস, 153 রান তার 10 ওভারে বাংলাদেশ লাস্টে পুরো ফ্লপ খেলছে গাইস। এখন দেখার বিষয় বাংলাদেশ কি পারবে আজকে পাকিস্তানকে হারিয়ে তারা সেমিফাইনাল থেকে ফাইনালে উঠছে এবং কি চ্যাম্পিয়ন আসা সাইম আইয়ুব এবং কি রিজওয়ান, যাতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা। সাইম আইয়ুব কিন্তু ভালো ব্যাটিং করে তাকে আউট করতে হবে সাকিব আল হাসান, সেজন্য নিয়ে ইসলাম। এই বাংলাদেশের অভিজ্ঞ একজন স্পিনার হলো সাকিব আল হাসান, যেটা তোমরা জানো এখন অবশ্যই সে খেলতেছেন। এদিকে রিজওয়ান ক্যাচ মাম্মা আউট কর ভাই, রিজওয়ান তো আরো গরম রে ভাই, প্রথমে এভাবে খেললে আমরা কেমনে জিতবো? আমরা তো আজকে সেমিফাইনাল থেকে Final match টা জিততে চাই রে ভাই। ক্যাচ মাম্মা ইয়েস ইয়েস গাইস, প্রথম ওভার সাকিব আল হাসান পুরো ব্রেক থ্রু এনে দিল গাইস, সাইম আইয়ুবকে পুরো ভরে দিয়েছে গাইস। এভাবে আমরা উইকেট চাই তাহলে আমরা আজকে Final ম্যাচটা জিতবো এবং চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশে ফিরে যাবো। আজকে এটা ইন্ডিয়া Final খেলতে আছে, তাও আবার বাংলাদেশের পক্ষে দিতেছে না কেন? পিচটা দেখো গাইস, পুরো গ্রিন পিচ বাজে, সমস্যা নাম কর নাহিদ রানা আসে না, 150-এর উপর বল করবে। শোয়েব আখতার পর্যন্ত ক্যাচ মামা সে ফ্রি হিট পর্যন্ত দিয়ে দিচ্ছে, বেলা নোবল পর্যন্ত দিয়ে দিচ্ছে, তোরা কেমনে খেলবি আমাকে বল? দেখতে পাচ্ছ নাহিদ রানা 144 বল করতে, তাসকিন আহমেদ যেখানে বাংলাদেশের আরেকজন ফেস বান্ধব 24 রান হয়ে গেল, এক উইকেট গেল গাইস। আমরা কি আরেক উইকেট পাবো? তাসকিন আহমেদ উইকেটের জন্য পুরো রু দিতেছে, রু দিয়ে দিয়ে আর কিন্তু উইকেট হার না। এভাবে খেললে আমরা কেমনে জিতবো রে ভাই? সাকিব আল হাসানকে আবার নিয়ে আসলাম, একটুর জন্য উইকেটটা গেল না ভাই, একটা আমটা পুরো লাগা ভাই, ইন সুইং কর গাইস। আজকে মনে হয় না বাবর আজম এবং রেজন ম্যাচটা শেষ করে দিবে, তারা অবশ্য পাকিস্তান জিতবে। আর কেউ চায় না যে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়, কেউ চায় না যে Asia CUP বাংলাদেশ বাড়িতে আসুক, কিন্তু আমরা অবশ্যই আজকে চেষ্টা করবো, হাল ছেড়ে দিব না গাইস। শরীফুল ইসলামকে পর্যন্ত নিয়ে এসলাম। আজকে আমরা 5-4 জন পেসার লাগাইছি, 4 জন পেসার।
দেখতে পেয়েছো গাইস, 41 রানে এক উইকেট ক্যাচ, একটুর জন্য স্টাম্প উইকেট যেতে মাহাদি হাসান, শেখ মেহেদি কিন্তু সাকিব আল হাসানের মতো অনেক গরম, সে যদি উইকেট পায় পুরো পুরো ভরে দেবে রে গাইস। ক্যাচ ল, ক্যাচ হলো না রে ভাই, হলো না, হলো না, হলো না। মাহাদি হাসান উইকেটের জন্য চেষ্টা করতেছে, ক্যাচ। ভাই আমার পুরো মাথা গরম হয়ে যাচ্ছে, বাংলাদেশ আজকে ম্যাচ যদি না জিতে পুরো খারাপ হয়ে যাবে গাইস। আমগো লিটন দাস, আমগো সাকিব আল হাসান যেভাবে পুরো সিরিজ পারফরমেন্স করছে, আর আমরা যদি আজকে Final যদি না জিতে ক্যাচ মামা এই মুস্তাফিজ পর্যন্ত উঠে যাচ্ছেন 7 ওভার 57 রান, একটু এটা গেছে, 4 রান পেয়ে গেল। গাইস তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করো না কি আমি সেটাই বুঝি না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই, এটা ভালো লাগে না তুমি করতে। গাইস যেভাবে আমরা চার ছক্কা যেভাবে খাইতেছি গাইস, গাইস ভাই রে ভাই কি বল খেলিয়ে গেছে রে ভাই, বাবর আজম কি বল খেলে ফেলছে। গাইস নাহিদ রানা আজকে বল ফালাইতেছে বেটা, 150 পর্যন্ত গতি করেছে কিন্তু উইকেট পাইতেছে না। ক্যাচ লো, ক্যাচ ইনসাইডে ছিল, উইকেট ছিল না। দেখতে পেয়েছো catch catch catch, yes yes, Babar Azam আউটের সম্ভাবনা, ইয়েস গাইস দ্বিতীয় উইকেট পেয়ে গেল নাহিদ রানা, প্রথম উইকেট পেয়ে গেল, দ্বিতীয় উইকেট বাংলাদেশ পেয়ে গেল ভাই। বাবর আজমকে আউট করতে পারছে, এটা তো সম্ভব। ক্যাচ এই রে সালমান আগা পুরো বাংলাদেশের ব্যাটসম্যানকে বসে এখন বোলার করে বোগার 85 রান 2 উইকেট। আর বেটা স্ক্রিপ্ট আমি সাজাইছি, বাংলাদেশকে চ্যাম্পিয়ন হবে, এটা স্ক্রিপ্টে লেখা ছিল গাইস। 50-50 হয়ে লাভ নাই রিজওয়ান, ম্যাচটা বাংলাদেশ জিতবে। ইয়েস কংগ্রাচুলেশন বাংলাদেশ, অ্যাডভান্স অভিনন্দন করে। ইয়েস বাংলাদেশকে সেমিফাইনাল থেকে Final চ্যাম্পিয়ন হয়ে গেল, Final চ্যাম্পিয়ন হয়ে গেল এশিয়া কাপের Final বাংলাদেশ চ্যাম্পিয়ন। প্রায় 62 রানে, বিশেষ করে সাকিব আল হাসান লিটন দাসের কথা না বললে না আজকে man of the match Liton Das, congratulation Liton Das, you are the beauty, তুমি ক্যাপ্টেন হিসেবে সেরা গাইস। টুর্নামেন্ট অ্যাচিভমেন্ট থেকে সেরা ব্যাটসম্যান লিটন দাস অনেক টাকা পাচ্ছে, সেরা bowler Shakib Al Hasan, wow you are the beauty guys. এবং বাংলাদেশ 100 কোটি টাকা পাচ্ছে।
জানি বাংলাদেশ, পারবে তুমিও।
ইয়েস বাংলাদেশ চ্যাম্পিয়ন, কংগ্রাচুলেশন বাংলাদেশ, তোমরা এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়েছে, বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে নাকি তোর বাপ চ্যাম্পিয়ন হবে? তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বাংলাদেশকে সাপোর্ট করবে, বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ এভাবে অনেকগুলো চ্যাম্পিয়ন ট্রফি আনে দেবে। ইয়েস বাংলাদেশ জিন্দাবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করো না ভাই, সাবস্ক্রাইব করো না, লাইক করো না, এভাবে হলে কি আমরা জিন্দিগি যাইবে রে বেটা? আমি উৎসাহ কেমনে পাবো? চ্যানেল সাবস্ক্রাইব করবা। Thank you guys.